Hello everyone, welcome back to my channel. তো আজ ছিল স্যাটারডে, আর আমরা ভাবলাম তাই একটু ঘুরু ঘুরু করে আসি। তাই আমি আর আমার মেয়ে রেডি হয়ে আমার বান্ধবীর সঙ্গে, বান্ধবীর বাচ্চাটাকে নিয়ে আমরা চারজন গেম পার্লারে গেলাম। ওদেরকে ভিতরে ঢুকিয়ে দিয়ে, গেম পার্লারের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা তো বাইরে দাঁড়িয়ে দেখছিলাম ওদেরকে, ঠিকঠাকভাবে খেলু করছে নাকি আবার দুষ্টুমি করবে। খুব আনন্দেই আছে। বাড়িতে তো এইটুকু জায়গাও পায় না, না খেলার সঙ্গীও তো লাগে। এখানে দুই ক্লাসমেট, ওরা বেস্ট ফ্রেন্ড, খুব আনন্দে ওরা। ওরা একজন আরেকজনকে ছাড়া থাকতেও পারে না, দেখুন না, একজন যেদিকে যায় আরেকজন সেদিকেই যায়। একজনের যা খেলতে ইচ্ছে করছে তাই আরেকজনেরও খেলতে ইচ্ছা করছে। বাচ্চাদেরকে দেখলে কেন জানি না মনটা খুব মানে আনন্দে ভরে যায়, যত স্ট্রেস থাকে সব উধাও হয়ে যায়। এইখানে আমাদের মিষ্টি চলে গেল জাম্প করতে, এক্ষুনি শ্রীনিধি আসবে। এই দেখুন, ওর ফ্রেন্ড ওর সঙ্গে জয়েন করে নিল, দুজন মিলে জাম্পিং জাপাক। ওই দেখুন, নেমেও পড়লো। গেম পার্লারের চারদিকটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। অনেক রকম গেম খেলার ফেসিলিটি আছে। আমাদের শিলচরের গোলদিঘি মলে থার্ড ফ্লোরে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আমাদের পাড়াতেই শনি পুজো ছিল, সেখানে এসে আমি আর আমার মেয়ে বসছিলাম। বাইরেটায় খুব ঠান্ডা ছিল।
দেখুন, আমাদের শনি ঠাকুরের মূর্তিটা কত সুন্দর হয়েছে। প্রত্যেক বছরে আমাদের এখানে, আমাদের পাড়াতে এই পুজোটা করা হয়। খুব ভালো লাগে, পাড়ার সবাই নিমন্ত্রিত থাকে, সবাই এসে কাজ করে একসাথে, সবাই মিলে সবাই আমরা প্রসাদ খাই। তারপর আমরা সবাই কিছু পিকচার ক্লিকস করে বাড়ি চলে এলাম। আমাদের ফ্রেন্ডস ওরাও বাড়ি চলে গেল, আর আমি আমার মেয়েকে নিয়ে বাড়ি চলে এলাম। Thank you for watching. Bye bye. See you again. Thank you.